মা আমি কাজে যাচ্ছি।
কাজে যাচ্ছিস মানে?
ওই তো কোল্ড ড্রিঙ্কস কোম্পানির কাজে যাচ্ছি।
না না, আজকে তোর কাজে যাওয়ার দরকার নেই, তোর বাবা উকিল ডাকতে গেছে, সই করলি তোর নামে একটা দোকান করে দিচ্ছে আর আমার নামে একটা বাড়ি করে দিচ্ছে।
হ্যাঁ সে দোকান বাড়ি দিয়ে করবে কি, আমার কাজে যেতে হবে।
তোর কি বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে যে দোকান বাড়ির জন্য এতদিন লাফালাফি ছুটাছুটি করেছিস আর আজকে তোর বাবা লিখে দিচ্ছে আর এখন নিবি না?
ওই চ্যাটের মাথার দোকান দিয়ে আমি কি করবো, ও দোকান তুমি চালাও।
আরে ওইসব সম্পত্তি থাকলে পারে অনেক কাজে লাগবে।
হ্যাঁ আমার ওইসব কিচ্ছু লাগবে না।
এই পাগলা খাবা নাকি যার জন্য তুই দুই মাস জেল খাটিয়ে আসলি?
আরে ওইসব দরকার নেই আমার, ওইসব তুমি রেখে দাও, আমার লাগবে না কিচ্ছু।
বামা খাপা দেখেছি তো, এরকম বামা খাপা দেখিনি।
বলছি না মা ওইসব লাগবে না, আমি এখন কাজে যাচ্ছি, আমার বন্ধুরা অপেক্ষা করছে।
এই শালা পোড়ামুখো কাদের সঙ্গে দল ধরিছে কে জানে। হ্যাঁ, কোথাকার সেন্টারিং কাজ করবে, কোথাকার কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজ করবে, তাদের সঙ্গে ধরিছে। হ্যাঁ, তোর বাপের এত বেশি সম্পত্তি, বড় একটা দোকান লাগাই বসে থাক, কেনা বেচা যা হবে না হলে যা মোটামুটি সম্পত্তি আছে সুদের টাকায় আমরা খাইয়ে পারবো না, আর তুই যাচ্ছিস কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজ করতে।
ওইসব টাকা পয়সা রেখে দাও, ও পরে কাজে লাগবে, যখন বুড়ো বুড়ি হয়ে যাবে তখন আমাদের কাজে লাগবে। এখন আমি কাজে না গেলে খাবো কি?
এই শালার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
আরে তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? সবার ছেলে পেলেরে বলে কাজে যাতি, আর আমি কাজে যাচ্ছি তুমি বারণ করতেছো। হ্যাঁ
ওরে পোড়ামুখো, বড় দোকানটা তোরা লিখে দিচ্ছে, ওই দোকানে মুদিখানার দোকান বা কারেন্টের দোকান বা কসমেটিকের দোকান কিছু একটা দোকান খুলে দিলি বিশাল চলা চলবে।
ও ঘোড়ার মাথা তুমি লাগাও, আমি যাচ্ছি।
এই শালা মদখোর বিড়ি খদ্দের সাথে চলতে চলতে এর মাথা মানে একদম গুল্লাই গেছে। এই যাস না আজকে কাজে।
কাজে আমার যেতেই হবে, কালকে অর্ধেক পাঁচিল তোলা হয়েছে, আর অর্ধেক পাঁচিল তুলতেই হবে।
কেন? তুই যে বললি কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে কাজ করিস?
আরে বাবা কোল্ড ড্রিঙ্কস কোম্পানির ভিতরে কাজ হচ্ছে, দেয়াল তোলা কাজ, ওই সেন্টারিং কাজ, বুঝতে পারিস? আমি প্রায় হাফ মিস্ত্রি হয়ে গেছি, এখন ওই বালি টালি বই, আর আমার মিস্ত্রি বলিছে কি দুই চার মাস কাজ করলি আমিও নাকি মিস্ত্রি হয়ে যাব।
ওরে শালা পাগলা খাপা, হ্যাঁ হ্যাঁ, তুই এত বড় ঘরের ছেলে হয়ে সেন্টারিং কাজ করতেছিস, তোর বাবা মার মান সম্মান ডুবোয় খাবি।
আরে মা আমি তো চুরি তো করছি না, গায়ে খেটে ইনকাম করছি, তা আবার কি?
তাই বলে সেন্টারিং কাজ?
ভাগ্য ভালো গু পরিষ্কার করি নেই।
এ ছেলে তো নাম ডুবোবে যা দেখতেছি।
আসেন উকিলবাবু আসেন।
বাবা তুমি কোথায় গেছিলে? আমি কাজে যাবো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা আজকে কাজে যাওয়া লাগবে না, ওই উকিলবাবু আইসে কাগজপত্রে সই স্বাক্ষর করে দে, জমি জমা তোদের নামে করে দিচ্ছি।
ওইসব চ্যাটের মাথা আমার লাগবে না, তুমি রেখে দাও।
দেখিস তোমার ছেলের বুদ্ধি দেখিস?
বুদ্ধি পরে দেখা দেখি করো, আমার আবার এই কোর্টে যেতে হবে, তাড়াতাড়ি সই করো।
বলছি কাকা আমার এই বিষয় সম্পত্তি কিচ্ছু লাগবে না, আমার বাপের নামেই থাক।
ছেলের তো ভারী বুদ্ধি হয়েছে।
বুদ্ধি না ছাই, আজ এখন বলছে। হ্যাঁ, দুদিন পরে যখন তুমি পটল তুলে যাবা তখন আবার বিশেষ সম্পত্তি ওর নামে ট্রান্সফার করতে ঝামেলা হবে না?
কি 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 কথা বলছো গিন্নি?
ঠিকই বলছি।
কি বাবা বউ নাকি এসব কি কথা বলে? আর বলবেন না উকিল বাবু, বিশাল ঝামেলার ভিতরে আছি। এ দেখো তোমাদের ফ্যামিলির ম্যাটার তোমরা মিটিয়ে বেড়াও, বুঝতে পারছো? ওইসব কাজের জন্য আমি আসিনি, তাড়াতাড়ি সই করো, আমি চলে যাচ্ছি।
বিজয়, তোর কি মাথা সাথা খারাপ হয়ে গেছে কিনা?
কি হয়েছে মা, তখন থেকে এরকম চেঁচামেচি করছো কেন খালি খালি?
তোরে যেখান যেখানে সই করতে বলতেছিস সেখান সেখান সই করতে অত মাতুব্বরি করিস না।
বলছি আবার আমার কিডনি খুলে নেবে না তো?
এ ছেলে মনে হয় পাগল হয়ে গেছে নাকি?
না বাবা, আমার বন্ধুরা বলিছে যেখানে সেখানে সই করতে নাই, যেখানে সেখানে সই করালি নাকি নিজের ইচ্ছায় কিডনি ফিডনি সব দান করে দেওয়া হয়, তার জন্য আমার ওই ভয় করে সই করতে।
এরকম কি আবলা ছেলে?
আগেই ভালো ছিল রে, কেন যে তেল তুল ঘষতে গেছে।
এ দেখো আমার তো সময় নেই, তাড়াতাড়ি সই করবা তো করো, আমি চলে যাচ্ছি। দিন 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 উকিলবাবু এখনই সই করে দিচ্ছে।
প্রত্যেকটা পেজে টিক মারা আছে, ওখানে সই করায় আনো, আমি বাইরে অপেক্ষা করছি। আচ্ছা উকিলবাবু, কিছু মনে করবেন না, নিচে বসে আমি চা খাচ্ছি, তোমাদের এই বাড়ির পরিস্থিতি আমি দেখতে পারতেছি না।
বড় উকিল হয়ে পড়েছে, নিজের বাড়ি মানে গন্ডগোল ঝগড়াঝাটি কিচ্ছু হয় না, টাক মাথা মিলছে।
নে বাবা সই করে দে,
এত করে যখন বলছো দিচ্ছি, আর কি করবো। এই এখানে সই করে দিছি।
প্রত্যেকটা পেজে দে।
প্রত্যেকটা পেজে দে মানে? আর আমারগুলো কি সই করে দেবে নাকি?
আরে গিন্নি না না, নাম দেখে দেখে বলছি।
পড়াশোনা কোন অব্দি করিস তা কে জানে, মাথায় মানে গোবর ভরা।
আরে বাবার যন্ত্রণা।
বলছি সে কালি আনিস, আমি আবার সই করতে পারি না তো টিপসই মারবো।
আনিসি আনিসি।
আরেকটা আছে তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ, ওটা লাস্ট, ওটা ওখানে করে দে।
এই দিয়ে দিলাম, হয়ে গেছে। এই ধরো তোমার ফাইল, আমার কাজ বাকি রয়েছে, অর্ধেক দেয়াল গাঁথিছে আর অর্ধেক বাকি আছে।
বলছি বাবা, এত কাজ বাজ তুই লাস্টে তুই সেন্টারিং কাজ করছিস?
বলছি বাবা কোনো কাজই ছোট না, বুঝতে পারিস? একদিন সেটানি কাজ করতে করতে কোনদিন ঠিকাদার হয়ে যাবো, তারপরে এত পয়সা হবে না ধরে রাখার জায়গা থাকবে না।
কি বলছিস?
তুমিও তো যখন ব্যবসায় নামিয়েছিলে প্রথম কিচ্ছু ছিল না, খালি দুই হাত নিয়ে আইছিলে, এখন তো সবকিছু বাড়ি বাড়ি ঘর দুয়ার কত কিছু করে ফেলাইছো। আমি একদিন বড় ঠিকাদার হবো মনে রাখো।
তাই যেন হোস বাবা, তাই যেন হোস।
এই শালা বাপ ছেলে মিলে করছে কি? হ্যাঁ, আমার এদিকে আনবা নাকি?
আনছি গো গিন্নি, আনছি।
কালকে তিন ইট অব্দি কাটেছি, আজকে মোটামুটি সাত ইট করে দেবো।
ওই ওখানে দাঁড়িয়ে আছো কেন? আনো এখানে, এখানে নিয়ে এসো, আমি ওখানে যেতে পারবো না।
আসো তুমি এখানে আসো। বলছি গিন্নি, বিশ্বের সম্পত্তি তো তোমার নামে করে দিচ্ছি, কিন্তু তুমি একটা জিনিস মনে রাখো, আমার উপর চেঁচামেচি করো না।
বলছি কি, তোর এই কাগজপত্র সই করার দরকার নেই, ওই উকিলবাবু বাইরে আছে তো, ডাক দিয়ে একটা ডিভোর্সের কাগজ বানায় নিয়ে, বুঝতে পারছিস? তাতে সই করে দিচ্ছি। তোর সাথে সংসার করাও যা না করাও তাই।
কি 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 কথা বলছো?
ঠিকই বলছি। পোড়ামুখো দুই কাটা জমি দেবে তার জন্য আবার কত এগ্রিমেন্ট করতেছে, চিচাবে না এ করবে না। তুমি কাজই করো গবেটের মতন। ছেলেটা সেন্টারিং কাজ গেছে কেন আটকাতে পারলে না?
বলছি বাড়ি বসে বসে মন মানসিকতা খারাপ হবে, এর থেকে কাজ বাজ করছে তা কি হয়েছে?
যদি ছেলেটা কাজ করতে যায় হাতের উপর ইট পড়ে পায়ের উপর ইট পড়ে তখন?
আরে বাবা, ইট যদি পড়ার থাকে না, ঘরে শুয়ে থাকলে মাথাতে উপরেতে খুলে পড়বে।
তোমার মতন বিয়াদবরে বলাও যায় না বলাও তাই। দাও দেখি কোথায় সই করতে হবে।
এই নাও।
এইখানে টিপসই দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে,
এই দিয়ে দিছি ভালো করে টিপসই।
পরের পেজে।
জানি জানি, পড়াশোনা জানি না তো কি, তোর মতন অত গবেট না, কোথায় দিতে হবে সব জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে।
আবার কথা বলে বলছি না আমি জানি কোথায় দিতে হবে। বলছি কি এই জমি জমা আমার নামে হতে কতদিন সময় লাগবে?
তা প্রায় আট দশ দিন সময় লাগবে।
ঠিক আছে।
কেন আবার বেঁচে টেচে দেবা নাকি?
আমার জমি জমা আমি কি করবো কি না করবো তো তোর কৈফত দেবো নাকি? হ্যাঁ,
বলছি কিন্তু তুমি এত চেঁচাও কেন, ভালোভাবে তো বলতে পারো।
তুই কথাবার্তা বলিসই এরকম।
দেখো বাইরে উকিলবাবু আছে, তুই তো গাড়ি করে না, লোকে কি ভাববে? দেখো তো বিটারের একটা চা খাওয়ার কথা বলবা তা না, হ্যাঁ বাইরে যে চা খাচ্ছে।
চা মানে ফাও আসে, সারাদিন খাটতে খাটতে মানুষ বাঁচে না, এখন উঠে যায় ওনার জন্য চা বানাও, খাইয়ে তোমার কাজ নাই। বাড়িতে পাঁচ টাকা দশ টাকা চা কিনে খাক, আমাদের কাছ থেকে টাকা নেবে না নাকি? ফ্রিতেই তো করবে নাকি? হ্যাঁ টাকা তো নেবে, পাঁচ টাকা চা কিনে খাক না তো, অত গরম আসে কোথাতে?
দাও দেখি দাও, তোর সাথে কথা বলাই খালি খালি।
যাক বাবা, একটা জমি জায়গা আমার নামে তারই হয়েছে, এতদিন কিছু বলি নাই, শালা গাদার মতন খাটনি খাটিয়ে যাচ্ছে, মুখ না খুললে কাজ হয় না। এখন ভালো দেখে একটা মেয়ে খুঁজে তার সাথে আমার ছেলের বিয়ে দিতে হবে, না তো গবেট হয়ে যাবে। হ্যাঁ তেল ঘষে দিয়েছে কিনা কি হয়েছে বাবা, চৈতালির ভুলে গেছে, এখন সবকিছু ভুলে যাচ্ছে মনে হয়। সিন্টারিং কাজে যাচ্ছে, দেখো দি মান সম্মান পুরো একদম শেষ করে দেবে, নাকে চুলকানি লাগাই দেবে। দেখি বাপের বাড়ির দিকে এক বলে যেতে হবে, আর বাপের বাড়ির ওইদিকে ভালো ভালো মেয়ে আছে, চৈতালির কথা মনে আসার আগেই মাটারে ঝট করে পট করে বিয়ে করাই দিতে হবে। কয় গো শুনছ?
আসি আসি, উকিলবাবুর সাথে একটু কথা বলছি।
ও বুড়া মুখের সাথে আর কি বলবা, টাকা ধরাই দিয়ে চলে আসো, করবে না সব ঠিকঠাক। বুড়ো মালটার কাছে টাকা চাইলে এখন আবার কিড়িং কিড়িং করে ওঠে নাকি তার নাই ঠিক। এখন বাপের বাড়ির দিক যেতে হবে, অনেকদিন পরে যাচ্ছি, খরচা বাচ্চা আছে কিনা, দশ কুড়ি হাজার টাকা দরকার। কি হয়েছে হঠাৎ করে আমার রাস্তার সামনে আইসো যে তুমি? বলছি তোমার সাথে একটা কথা আছে। আমার মতন কালো মালের সাথে তোমার আবার কি কথা? হ্যাঁ বলছি কি, তুমি কি আমার পছন্দ করো? আমি পছন্দ করলে কি হবে কি না করলে কি হবে, তুমি কি আমার বিয়ে করবা নাকি? আরে বলো তো, তুমি আমার পছন্দ করো কিনা? আমি ভাই কেউই পছন্দ করি না, আমি কালো কেউটো মাল, আমার কেউ মোটামুটি পছন্দ করে না, আর আমি কেউই পছন্দ করি না। তুমি কত সুন্দর দেখতে, এরকম বলছো কেন? দেখো আমার কাজে লেট হচ্ছে, আমি কাজে যাবো। ও বাবা, তুমি আমার কাজেও যাও? না না, আমার বাপের হোটেলে বসে বসে খাই, আমার বাপের কোটিপতি সম্পত্তি তো, বসে বসে আমার খাওয়াই। বলছি তা কার সঙ্গে কাজে যাবা? কার সঙ্গে আবার? আমার বিজয় আছে না, আমার বন্ধু, দুইজনে মিলে যাবো। ও বাবা, বিজয় তোমার বন্ধু নাকি? ওই বামা খেপাটা। দেখো উল্টো পাল্টা বলবা না, তোমার বান্ধবী তো আমার বন্ধুরই ধোকা দিয়েছে। ও যত দোষ নন্দ ঘোষ, তোমার বন্ধু হচ্ছে কালকে উঠে মাল, ওর নামে বিশেষ সম্পত্তি কিচ্ছু নাই, ফুটো করে ইনকাম করে না, মিথ্যে কথা বলে বিয়ে করেছে। ফুটো করে নাই তোমার কে বলিছে? ওর নামে ওর বাপ সবকিছু বিষয় সম্পত্তি লিখে দিচ্ছে। আহ ওর বাপ লিখে দেবে না, ওর বাপ হচ্ছে এক কিপটে। আরে তুমি জানো কি, ওর বাপ ওর নামে সবকিছু লিখে দিচ্ছে। যেদিন তো তোমার এই বান্ধবী ছেড়ে চলে গেছে, সেদিন তোমার বন্ধুকে ওটা পাগল পাগল হয়ে গেছে, বুঝতে পারিস? তার জন্য ওর বাপ এখন বিশেষ সম্পত্তি সব ওর নামে করে দিচ্ছে। পারলে একটা কথা বললেই হয়ে গেল। ও চৈতালির ভলবে কোনোদিন হতে পারে? হতে পারে মানে ওর মাথায় কিটা একটা বাড়ি মারিছে, তারপর তো সবকিছু কিরকম ভুলে গেছে। ভাগ্য ভালো আমার ভুলে নাই, সেটাই দেখতেই হবে। এ ভাই তুই এখন দাঁড়ায় কি করছিস? কাজে লেট হয়ে যাচ্ছে, চল। আর বলিস না, এই বিটি ছেলে মেয়েরা আসিয়ে সময় নষ্ট করে যাচ্ছে। বলছি ভাই ভালো আছো? কে হে তুমি? তোমার তুমি চিনি না। কেন, আমি চৈতালির বান্ধবী। ও কোন চৈতালি? চৈতালি ফৈতালি আমি কারোর চিনি না। এ কি কথা বলছো? চৈতালি তোমার বিয়ে করা বউ, তাকে ভুলে গেছো? খাইয়ে তোমার কাজ নাই নাকি? হাবি যাবি কথা বলো, আমার কোনো বিয়েই হয়নি, বিয়ে করা বউ বলতেছো। ওমা কি কথা বলো, বাড়ি গিয়ে তোমার মারে জিজ্ঞেস করো তোমার বিয়ে হয়েছে কিনা। এ ভাই কি বলছে এসব ফাউ কথা রে ভাই, তুই এসব কথা কান্দিস না, চল তো দেখি। দুই বন্ধু সমান হয়েছে, এই সব হচ্ছে মতলবই, বুঝছিস? আমাদের ফাঁসায় আমাদের কাছে টাকা নেওয়ার প্ল্যান করতেছে। চল চল চল। বলছি দেখো আমাদের পিছনে লাগার চেষ্টা করলি না, মূলো ঝাঁটা দেবো, সিমেন্ট দিয়ে মুখ বন্ধ করে দেবো। বিয়াদব মেয়ে ছেলে, ভালো বলিসিস। দেখো আমাদের পিছন দিয়ে লাগার চেষ্টা করো না, বুঝতে পারছি তোমার বাপরে যে নালিশ করবো, হারামজাদি মেয়ে ছেলে। হে বাবা, এরা তো পাত্তাই দিল না, আর পাত্তাই দেবে কি করে? কালো কালোটা মারলে আগের বার যে কেলান খাওয়াইছি আমি, এরপর আমার সাথে কথা বলেছে, তাই দেখতেই হবে। কিন্তু বান্ধবীর খবরটা দিতেই হবে, বিজয়ের নামে বিশেষ সম্পত্তি সব নাকি হয়ে গেছে। কিন্তু মালটা চৈতালির চেনলো না, ব্যাপারটা বুঝলাম না, সত্যি কি ব্রেন শট হয়ে গেছে নাকি?
বলছি মামা, আজকে পুরো মন দিয়ে চা বানাচ্ছি, আজকে খেয়ে বলবা তো আগের মতন স্বাদ হচ্ছে কিনা।
আরে একটু পরে আমার বন্ধু আসবে, আমি টেস্ট করাতে আমার বন্ধু টেস্ট করলে পরে আরো ভালো বোঝা যাবে। ও রোজ দিন খায় তো, চার সম্পর্কে ওর নলেজ একটু বেশি আছে।
ওই এখনো আসেনি তো?
আসবে আসবে। বলছি কি এই দোকানটা কার? হ্যাঁ হ্যাঁ আগে আমার। বলছি দোকান এখান থেকে সরাতে হবে। কেন নাইব মশাই, আমরা কি করেছি? কিচ্ছু করনি, রাস্তা বড় হবে, রাস্তার উপরে দেখো দোকানের খুঁটিমুটি সব চলে আসছে। এই মোটামুটি দুদিনের ভিতরে পুরো একদম রাস্তার পাশে যত দোকান পাট আছে সব একদম খালি করতে হবে। বলছি কি একটু পিছন দিকে সরিয়ে দিলে হবে না? কোনো সরিয়ে ভরিয়ে না, পিডাব্লিউর জায়গা যতক্ষণ আছে ততক্ষণই ছেড়ে দিয়ে তারপরে দোকান বানাও, যা বানাও, বুঝতে পেরেছো? রাস্তা ডবল রাস্তা হবে। বলছি কি নাইব মশাই, একটু বোঝার চেষ্টা করুন, এই দোকানের উপর সংসার চলে, এখন দোকান যদি না থাকে কি করে কি হবে? দেখো এসব আমার কথা না, আমি যে তোমাদের উঠাই দিচ্ছি তা না, সরকার থেকে পারমিশন আসছে, রাস্তা বড় হবে, আশেপাশে যত বাড়ি ঘর আছে সব খালি করতে হবে।
এক সপ্তাহের ভিতরে কাজ শুরু হয়ে যাবে।
কি বলছেন?
ঠিকই বলছি, দোকানে কিন্তু সরিয়ে বাড়ির সামনে লাগাও যাও। বলছি বাড়ির সামনে লাগালে তো ওখানে লোকজন আসবে না চা খেতে। কোথায় চা খেতে আসবে কি না আসবে সেসব জানি না, পিডাব্লিউর জায়গার থেকে দোকান সরিয়ে ফেলো।
এ মরেছে
মরেছে পড়েছে না, যদি তোমরা ভালোভাবে সরাও তো ভালো, নাহলে জেসিবি এসে সব গুড়িয়ে দেবে। বলে দিয়ে গেলাম ভালোভাবে, দুদিনের ভিতর সব ক্লিয়ার করে দিও। সর্বনাশ গো সর্বনাশ।
বলছি মামা এবার কি হবে?
কি আর হবে ভাগ্নে, চারিদিক দিয়ে বিপদ ঘনায় আসতেছে, কিছু বুঝতেই পারছি না।
তাই তো দেখছি, হ্যাঁ এক সময় পয়সা কড়ির পুরো জমজম ছিল, এখন এ ঘরে চাল নেই ডাল নাই, এখন একটা ছোট্ট দোকান ছিল সেই দোকানটাও চলে যাবে। বুঝতে পারতেছি না আমরা কি পাপ করেছি।
তার জন্য বলে পয়সা সবসময় আসে না, যে সময় আসে সে সময় ধরে রাখতে হয়। যে সময় পয়সা আসছে সব মচর মচর করে ভাঙিছো তোমরা সবাই, এখন দেখো হ্যাঁ কি অবস্থা।
বলছি মামা কোথায় পয়সা মচর মচর করে ভাঙলাম, যে টাকা জমা হয়েছিল সেই টাকা দিয়ে ওই বাড়িটাই তো কেনা হলো, আর তাছাড়া তো পয়সা পয়সা কিচ্ছু খরচা করা হয়নি।
তার মানেই তাই, কিচ্ছু করার নেই, দোকান খালি করতে হবে।
হ্যাঁ এখন কি হবে মামা?
কারণ কি পিডাব্লিউর জায়গার উপরে আমরাই দোকান বানিয়েছি, নিজেরা যদি ভাঙি বাঁশকুটি কিছু বাঁচবে, আর জেসিবিতে গুঁড়ো করে দিলে কিচ্ছু থাকবে না।
বলছি মামা হ্যাঁ এখন যদি আমাদের দোকানপত্র চলে যায় তাহলে আমরা কি করে কি সংসার করব।
তাই তো ভাবছি, তাই তো ভাবছি কি করা যায়।
বলছি কি মামা এর থেকে যদি অন্য একটা ব্যবসা ধরি তাহলে কেমন হয়?
কি ব্যবসা ধরবি রে বাবা, কি ব্যবসা ধরবি? কোনো ব্যবসায় তো লাভ নেই, যে ব্যবসায় করো সব কিছুতে লস আর লস।
এখন কি করব?
তুই বাড়ি যা, বাড়ি গিয়ে শাবল নিয়ে আয়, তাড়াতাড়ি এসব ঘর মর খুলে দিয়ে পিছন সরাই দি।
পিছন সরাই দিলে যদি আবার সরাই দেয়?
সে পরে দেখা যাবে, আগে দশ ফুট পনেরো ফুট ছেড়ে দিয়ে পিছন দিকে সরাই দিই, বুঝতে পারিস?
আমি বাড়ি যাই ঢ্যাবনারে ডাকে নিয়ে আসি আর শাবলটাও নিয়ে আসি।
তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা।
কি পাপ করেছি, চারিদিকে বিপদ আর বিপদ। বউ চলে গেল, ছেলে চলে গেল, সবাই চলে গেল, পয়সা কড়ি সব তত ব্লক হয়ে গেল, রাস্তার পাশের দোকান তত এখন উঠে তত গেল, কি করে চলবে সংসার ভগবান জানে।
কি হে নারায়ণ, আজকে নাকি ভাগ্নে নাকি জবরদস্ত চা বানাবে? কই ভাগ্নে দেখছি না যে। সব শেষ হয়ে গেল বন্ধু, সব শেষ হয়ে গেল। কেন কি হয়েছে? আর বলো না, নায়েব মশাই আসছিল, বলিস দোকানে কিন্তু ভেঙে ফেলাও। কেন, ওর বাপের দোকানে কি যে ভেঙে ফেলতে হবে? রাস্তা বড় হবে নাকি চওড়া হবে, এ পাশে পনেরো ফুট ও পাশে পনেরো ফুট, এখন কি করি বলো তো? এই সর্বনাশ করিস, এখন তো কিছু করার নাই। আমি তো ভাবছি শয়তানি করে উঠাই দিচ্ছে, শয়তানি করে উঠাই দিলে নাই কিছু না কিছু করা যেত। এখন যদি সব মানুষের দোকান উঠাই দেয়, তোমার দোকান তো রাখা সম্ভব না, এখান থেকে রাস্তা বড় হবে, এটা তো কিচ্ছু করা যাবে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ যে। তাহলে বন্ধু এখন কি করবো, বাড়ির পরিস্থিতি তো ভারী খারাপ, চাল নাই ডাল নাই, হ্যাঁ এখন কি করে কি সংসার চলবে কিচ্ছু বুঝতে পারছি না। এই তো সর্বনাশ পড়েছে। বলছি কি নারায়ণ, এক কাজ করো, দোকানটা ভেঙে নিয়ে আমাদের ঘরের সামনে লাগাও। তোমাদের ঘরের ওই কর্নার দিকে লাগালে কি দোকান চলবে? এমনি তো চলতিছে না, টুকটাক করে এক কাজ করো, তুমি দোকানটা দাও, যেরকম চা বানাও, যা ইনকাম হয় তাই তুই সংসার টেনে টুনে চললি চলো, আর নয়তো ওই হাগুদি বলো একটু কাজ বাজ করার ব্যাপারে। ওই যে সেই ঢ্যাবনা বলেছিল সেই সেন্টারিং কাজের জন্যই এই ঠিকাদারের সাথে কথা বলতি, তা আমি বলেছি তো, তা মোটামুটি রাজি হয়েছে। তা বলতেছে কাজ বাজ এখন বেশি নাই, একদিন হচ্ছে একদিন হচ্ছে না, তাও তুমি যখন বলিস তখন মোটামুটি কাজে নেবে। তাও ভালো বন্ধু, তুমি একটা কাজের ব্যবস্থা করিস। বলছি কি আমার নেয় নাকি দেখো তো সেন্টারিং কাজে, তাহলে ঘোড়া চার দোকানে আর বিক্রি করবো না, কয় টাকায় বা লাভ হয়, অরিজিনাল দুধ অরিজিনাল চিনি ফিনি সব কিছু দিয়ে এক কাপে আর কয় টাকা লাভ থাকে। আমিও ভাবছি সেটা আর বিক্রি না করে ওই মোটামুটি হ্যাঁ আমিও সেন্টারিং কাজে মাল বোয়ার কাজ করবো। আরে নারায়ণ তুমি পারবা না, সেন্টারিং কাজ এরকম সেরকম কাজ না, এক একটা সিমেন্টের বস্তা উঁচু করতে গেলেই মানুষের হাগা বেরোয় যায়। কি আর করবো বলো, পেটের জন্যই সহ্য করতেই হবে। হত অধৈর্য হয়ে পড়ো না, মোটামুটি একটু ভগবানের পর ভরসা রাখো, এক না এক রাস্তা ঠিক বেরোই যাবে। কে জানে কি হবে। বলছে আমি দেখছি কি করা যায়, বুঝেছো? এমএলএ বাবুর সাথে কথা বলে দোকানটা এখান থেকে ট্রান্সফার করা যায় নাকি ভালো একটা পজিশনে, সেটা দেখছি। দেখো গো দেখো, বেচাকেনা হলে তো ভালো, নাহলে আমারও শেষকালে ওই সেন্টারিং কাজে যেতে হবে। তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করছি নারায়ণ। দেখো বন্ধু দেখো, এখন আমাদের দোকানটাই সব, ঘরে এক ফোঁটা চাল নেই ডাল নেই, কি করে কি চলবে কিচ্ছু বুঝতে পারছি না। বললাম তো টাকা পয়সা যদি লাগে দশ হাজার টাকা আমার কাছে নাও। আরে বন্ধু টাকা নাই তোমার কাছে নিলাম, কিন্তু ফেরত দেবো কি করে? আরে যবে পারো তবে দিও, এই বললে হয় নাকি? তো বলছি সে ভাগ্নেরে দেখছি না যে বাড়ি পাঠাইছি শাবল আনতে, শাবল আনতে পাঠাইছি, দোকান ভাবিছি পনেরো ফুট ছড়াই দেবো পিছনে। আরে এখনই সরাই দেবা? বলেছে দুদিনের ভিতর না সরালে জেসিবিতে গুঁড়োই দেবে। আরে সব মানুষের তো দেখো আগে সরাই কি না সরাই। না না বন্ধু, এখন না সরালি পরে পরে পিছন দিকে জায়গা পাওয়া যাবে না। তাও ঠিক কথা, জায়গা না থাকলে আমার বাড়ির সামনে লাগিও। না না ওটা একটু আপটাল হয়ে যায়, দোকান সবসময় সদরে হওয়ার দরকার। তা ঠিক বলেছো। কই চা বানিয়েছো নাকি? এক কাপ দাও দেখি, খেয়ে দেখি। আর চা বানানো অর্ধেক বানাতে বানাতে চলে গেল ভাগ্নে। গরম করো, গরম করে দাও আমার এক কাপ, দেখি কেমন হয়েছে আজকের। আচ্ছা বন্ধু দিচ্ছি।
বান্ধবী খবর এনেছিস? খবর তো জন্ডিস। খুলে বল রে, ওরকম বলিস না, আমার টেনশন হচ্ছে। বলছে কি কেস গড়বড়। মানে বিজয় তোদের চিনতে পারছে না। কেন হঠাৎ করে এরকম হলো কেন? আমি ওরে ধোকা দিছি তাই? না না, ওরে বলে কে মাথায় বাড়ি দিয়েছে তখন থেকে নাকি সব ভুলে গেছে, আমার এই চিনতে পারছে না। কি বলছিস? হ্যাঁ, ও তার জন্য মালটা আমার চিনতে পারে নাই। যাক ভালোই হয়েছে, যা করে ভালোর জন্য করে, নাই তো আমার শ্বশুর বাড়ি এসে মালটা খোঁচাখুচি করতো। আরে ভালো কোথার থেকে হয়েছে? বিজয়ের বাপ এখন বিজয়ের নামে বিষয় সম্পত্তি সব লিখে দিয়েছে। কি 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 বলছিস? আরে হ্যাঁ বান্ধবী ঠিকই বলছি। কে বললো তোরে? ওই বিজয়ের বন্ধু আছে না কাংলাস। কাংলাস মানে ওই কালো একটা মাল ঘরে না, ওর সাথে কড়ই কালির মতন, ওটার নাম দিয়েছি আমি কাংলাস। ও বলিস তোরে? হ্যাঁ, বিজয়ের নাকি এখন এসব কোনো মেয়ে টেয়ে চিনতে পারতেছে না, বিয়ে ধার করবে না। আসল কথা কি বান্ধবী তোর তো বলতে ভুলে গেছি, ওর নাকি বিয়ে হয়েছে সে কথা ওর মনে নাই। কি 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 বলছিস? হ্যাঁ, আর ওইসব কথা ছাড়, ও কি হয়েছে কি না হয়েছে যা হয়েছে হয়েছে, এখন তোর বিয়ে থা হয়ে গেছে, এখন ভালোভাবে সংসার কর। বলছি বান্ধবী, আমার এই বিষয় সম্পত্তির কথা শুনলি না সহ্য হয় না, মনে হয় কি এখন এই ঘর ছেড়ে ওই ঘরে যাই। মাথা খারাপ, এসব কাজ কিচ্ছু করিস না রে বাবা। দাদাবু জানতে পারলি তোরে তো বাকবে, আর যদি শোনে না আমি এসব বলেছি তাহলে কিন্তু আমার বাড়ি গিয়ে খিস্তি খামারি করবে। তোর জন্য কত টাকা খরচা করেছি জানিস তুই, তোর জেল থেকে বের করার জন্য। ও এসব কথা ছাড় তো। বাবু বলছে কি বিজয় নামে জমি বাড়ি গাড়ি সবকিছু লিখে দিয়েছে? সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু ওর নামে বিষয় সম্পত্তি করে দিয়েছে সেটা আমার ওই বললো ওই কাংলাস। বলছি কাংলাস রে যে কোনো ভাবে পটায় পটায় আনতে পারবি আমার কাছে? ও আসবে না, একবার ওরা এরকম ডাকে টাকে ভরুং ভাড়ুং পিনিক দিয়ে ওরে মার খাওয়াইছিলাম না, সেখান থেকে মাল রেগে গেছে, আমাদের কথা শুনবে না। বলছি এই ডিটেলস তাহলে এখন কার কাছে পাওয়া যাবে পুরোপুরি একদম ক্লিয়ার? কার কাছে আবার, যে উকিল কাজ বাজ করেছে সেই ঠিক করে বলতে পারবে। বাবা বলছি ওই উকিলের খবর কি করে পাবো? ও নিয়ে তুই টেনশন নিস না, বুঝেছিস? আমার হাজার পাঁচেক টাকা দে, আমি ব্যবস্থা করে দিচ্ছি, বুঝেছিস? ওই একটা হ্যাঁ স্কুটি কিনেছিলাম তো, মাসে মাসে পাঁচ হাজার টাকা কিস্তি ভর্তি হয়। এই তো আবার হ্যাঁ আজকে নয় তারিখ না কয় তারিখ, হ্যাঁ আবার কি করে কি আমি কিস্তি ভরবো এখন তাই বুঝতে পারতেছি না। তুই পাঁচ হাজার টাকা দিয়ে কিস্তিটা ভরে দি, তারপর তোর আমি সব ডিটেলস জোগাড় করে দিচ্ছি। ঠিক বলছিস তো? ঠিক না বলে আর যাবো কোথায়? তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বান্ধবী, তোর সাথে কি আমি চিটিংবাজি করবো? ঠিক আছে, আমি ওই বিকেলবেলা টাকা রেডি করে নেবানি, ঠিক আছে? তুই টাকাটা নিয়ে আমার সকালের ভিতর খবরটা ডিটেলসটা ভালো করে জানাস। আচ্ছা। বলছি দাদা বুড়ি বলিস না জানো তোর এইসব কুমন্ত্র বা এইসব মোটামুটি সব নিউজ আমি এনে দিচ্ছি, তাহলে কিন্তু আমার কাছে ওই পঁচিশ হাজার টাকা পায়, ওই টাকাটা কিন্তু আমার চাওয়া চাই করবে। না না, কেউ জানতে পারবে না, কাক পকেটে কেউ জানতে পারবে না। আর আমার বিজয়ের সাথে সংসার করার কোনো ইচ্ছে নাই না, ও মোটামুটি টোপ টোপ দিয়ে ওর বিষয় সম্পত্তি যদি আমার নামে একবার করতে পারি না, তাতেই আমার জীবন ধন্য। বলছি কি করে হবে সেটা? দাদাবু তো তোর ছাড়বে না, আর তুই এই বাড়ি যাবে কি করে? সবাই তো জানে তোর আবার বিয়ে হয়ে গেছে। সেটাই তো ব্যাপার, নতুন কিছু একটা প্ল্যান বের করতে হবে। কি প্ল্যান সেটা এখন আমি বুঝে পারিনি, কি করে কি করবো এখন কিচ্ছু বুঝে পাচ্ছি না। ঠান্ডা মাথায় ভাব বান্ধবী, ঠান্ডা মাথায় ভাব, কিছু না কিছু রাস্তা অবশ্যই বেরোবে। ঠিক বলেছিস, সব তো বুঝলাম, কিন্তু বিজয় আমাকে ভুলে গেলাম, বুঝলাম না। যে বিজয় আমার জন্য সারাদিন পাগলের মতন ছটফট করতো, সে এখন আমার দেখে চিনতে পারছে না। আমি তো নিজেরই নিজে বিশ্বাস করতে পারছি না। আরে বাবা, আমার তো চিনতে পারেনি, তা আমি কি বলবো? তোর কথা ছাড়, আমি ওর মানে একদম বিবাহিত স্ত্রী, আমার যদি না চিনতে পারে কি করে কি হবে? বলছি বিজয়ের সাথে তো তোর ডিভোর্স হয়নি। হ্যাঁ, আমি তো কোনো কাগজপত্রে সই করিনি। তাহলে কি আর এক চান্স নেবে নাকি? নিতে তো ইচ্ছা করে, কিন্তু আবার মোটামুটি এই বাড়ি এই যারা বিয়ে করেছি সে তো মেনে নেবে না না এসব, সেটাও কথা। বলছি বান্ধবী, তোর আমি পাঁচ লাখ টাকা দেবো, তুই যদি আমার সব কাজে সাহায্য করিস না, তোর পাঁচ লাখ টাকা দেবো। কি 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 বললি বান্ধবী? ঠিকই শুনেছিস, তুই আমার সব কাজে সাহায্য করলি তোর পাঁচ লাখ টাকা দেবো। সত্যি তো? তোর মাথায় হাত রেখে একটু দিবি খাবো? না না, তার দরকার নেই, আমি বিশ্বাস করেছি। বল তোর কি সাহায্য করতে হবে? প্রথমত তুই উকিল বাবুর সাথে যোগাযোগ করে আমার কাছে নিয়ে আয়, বুঝতে পেরেছিস? আচ্ছা। বলছি বান্ধবী, পাঁচ হাজার টাকার ব্যবস্থা বিকেলে করে দিস, তারপরে ওই বড় অ্যামাউন্টটা দিলেও হবে, ঠিক আছে? আচ্ছা, তো দাদাবাবু বাড়ি আসুক, ওর প্যান্টের পকেট থেকে চার পাঁচ হাজার টাকা ঝেড়ে দিয়ে তারপর তোর দিয়ে দেবো। আচ্ছা, তাহলে এখন আমি আসি। হ্যাঁ, বাড়ি করে বেড়ি বানতে হবে, পাঁচশো বেড়ি আনিছিলাম তো, সে এখনো বাঁধা হয়নি, কালকে আবার লাস্ট ডেট দিয়ে দিতে হবে। ঠিক আছে, যা বান্ধবী যা, যখনই ফোন করে চলে আসিস কিন্তু, না আসতে পারলে ফোনটা রিসিভ করিস। আগে পাঁচ লাখ টাকা মানে চারটেখানি ব্যাপার না, বিশাল বড় অ্যামাউন্ট, যে করে হোক মোটামুটি নিজের দায়িত্ব আনতেই হবে। শয়তানি বিজয়, তোর সাথে এতদিন সংসার করলাম, তোর বাপ তখন বিষয় সম্পত্তি তোর নামে লিখে দিল না, যেই না আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, এখন তোর বাপ পট করে তোর নামে সবকিছু লিখে দিচ্ছে। আমি তো কিছু বুঝছি না, কি করে বিজয়ের কাছ থেকে সব মাল ম্যাটেরিয়াল হাতাতেই হবে, যে করে হোক বিজয়ের মোটামুটি মনে করাতেই হবে আমি ওর বউ, তাহলেই মোটামুটি আমার কেস ক্লিয়ার, প্রবলেম সলভ। কিন্তু বিজয়ের মাথায় মাল লোকে, তার যদি একবার পাতাম না, তার কাজ একদম পুরো একদম শেষ করে দিতাম। আর ভাল লাগে না, কি দেখি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না। কি বলছো হাগুদা?
ঠিকই বলছি রে ভাই, তাড়াতাড়ি শাবল নিয়ে চল, দোকান সরাতেই হবে।
আরে বাবা, আজকে সরানোর কি দরকার, সব লোকজন আগে সরানো শুরু করুক, তারপরে মোটামুটি আমরা সরাবো।
আরে বাবা, মামা বললো এখন যদি না সরাই পিছন থেকে অন্য লোক যদি জায়গা দখল করে তখন তার এক ঝামেলা।
আরে বলছি হাগুদা, আগে ব্যাপারটা ঠিকঠাক করে জানার দরকার, আমাদের উপর কেউ চিটিংবাজি করছে না তো? মোটামুটি আমাদের ওই দোকান ছাড়ানোর জন্য কেউ এরকম প্ল্যানিং করেনি তো?
না না, সরকারি রাস্তা আসতেছে বলতিছে।
আরে সেসব পরে দেখা যাবে, পট করে কি দুই দিনের ভিতর রাস্তা শুরু হয়ে যায় নাকি? আগে তো ভাঙাভাঙির দরকার নেই, আগে খবর নিতে হবে।
কোথায় খবর নিবি ভাই?
বলছি কি, এটা ওই এমএলএ বাবুর বউর কোনো চাল না তো?
না না।
হতেও পারে, বলা যায়।
কি বলছিস?
বিপদ চারিদিকে একসাথে আসতেছে আর কি বলো, যে কটা চাল ডাল আছে বিকেল অব্দি চলবে, কালকে তো কিচ্ছু নাই।
ওইদিকে সারা ব্যাংকেতে টাকা উঠাবো সে কায়দাও হয়নি, ওদিকে ফুটোটা আবার গেছে সেই শহরে, এখন কি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না।
বলছি এই বিপদের দিনে নারকেল বেগম ম্যাডামের বাড়ি যাইয়ে কিছু টাকা ধার চালি হতো না?
ধার আর কি করে চাবো, অলরেডি নারকেল বেগম ম্যাডামের কাছ থেকে অ্যাডভান্সের টাকা নিয়ে আছে, সেই টাকাই এখন ক্লিয়ার হয়নি।
কেন তেল বিক্রি হচ্ছে না?
অল্প পরিমাণে বিক্রি হচ্ছে, যে মাল এখন আছে এখনো সাপ্লাই হয়নি, সাপ্লাই হলে নারকেল বেগম ম্যাডাম ডেকে পাঠাতো না।
বলছি কি ওইসব দোকান ভাঙাভাঙি পরে, আগে তুমি চলো নারকেল বেগম ম্যাডামের কাছে সব বুদ্ধি থাকে, একবার কথাবার্তাটা আলোচনা করে দেখি কি হয়।
বলছি ভাই কোনো সমাধান হতে পারে?
আরে সমাধান হোক না হোক একবার আলোচনা করতে কি সমস্যা, চলো।
চল তালি।
বলছি কি মামা কি করছে?
ওই দোকান সরাবে বলে দাঁড়ায় রয়েছে।
বলছি চলো আগে দোকানে যাই, মামা আবার সে খুঁটি ফুটি উঠে ফেললে আরেক ঝামেলা, আগে বোঝাই টুজাই বলি, তারপরে নারকেল বেগম ম্যাডামের বাড়ি গেলি পারে একদম মোটামুটি সবকিছুর খোলাসা হয়ে যাবে।
তা ঠিক বলেছিস ভাই।
চলো আগে দোকানে চলো, নাহলে আমার মামা এদিকে খুঁটি টুটি নড়াই দেবে না সব। তুমি আগে মামারে বুঝে টুজাইয়ে তারপর নারকেল বেগম ম্যাডামের বাড়ি গিয়ে উনি যদি কিছু চেষ্টা করতে পারে তো ভালো, নাহলে তো সরাতেই হবে, পট করে সরানোর দরকার নেই। আমরা সরাই দেওয়ার পর পরই অন্য কেউ যদি জায়গা দখল করে ফেলায় ওটা বুঝতে পারিস, তখন বিরাট ঝামেলা।
না না, ওইরকম কারোর সাহস নেই যে আমাদের ওই জায়গা দখল করবে।
আজকালকার যা দিন পড়েছে কোথাতে কি হয় কিচ্ছু বলা যাচ্ছে না, এখন আমাদের সময় খারাপ চলতেছে, পা টিপে টিপে পা দিতে হবে।
ঠিক বলেছিস ভাই।
তো চলো দেরি করে লাভ কি।
বলছি শাবল নেবো না?
আরে শাবল বাবল পরে নিয়ে যাবে, বাড়িতে দূর তো বেশি দূর না, তুমি চলো আগে ব্যাপারটা ভালো করে শোনা যাক। আমাদের উপরেই আর কি নোটিশ আইছে না সব মানুষেরই নোটিশ আইছে, সে জানতে হবে না।
সেটাও তো জানিনি, পট করে চলে আইছি বাড়ি।
এর জন্য বলে ভাবে চিন্তে কাজ করতে হয়, ঘপাত করে বাড়ি দিয়ে ভেঙে দিতে তো সময় লাগে না, গোড়াতে সময় লাগে।
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। মামা বলার সাথে সাথে মাথায় কাজ করেনি। এমনিতেই সবাই বলতেছে নাকি আগের মতন চা ভালো হচ্ছে না, কেন হচ্ছে না তাই নিয়ে আমি টেনশনে আছি।
আরে সবকিছু ভগবানের সৃষ্টি, যেমন সৃষ্টিও আছে তেমন ধ্বংসও আছে, তাই মোটামুটি সব জিনিস একই রকম ভাবে সবসময় চলে না, কোনো সময় কম কোনো সময় বেশি, এইভাবে তড়িঝড়ি করতে করতে এই জীবনের নৌকো চলে যায়, বুঝতে পারিস? একভাবে কোনো সময় চলে না।
এমন জ্ঞান দিচ্ছিস মনে হচ্ছে ভাই তুই মনে হয় কি একটা পাক্কা বুড়ো মানুষ।
এই কদিন সংসার করে জীবনের সবকিছু বুঝে ফেলাইছি, বুঝতে পারিস?
তাই তো দেখছি।
তুমি এক কাজ করো, তোমার পুরনো বউরে নিয়ে আসো, নয়তো আবার আরেকটা বিয়ে করো।
ভালো কথা বলেছিস, বিকেলে খাওয়ার জিনিসপত্র নাই, এখন আবার বিয়ের কথা উঠোচ্ছিস।
কি আর করবো, কিচ্ছু বলার নাই, চলো।
চল। ওদিকে ফুটোরা কি করছে তা কে জানে, একবার ফোনও করলো না।